যারা ইকামার ছবি নিয়ে বিব্রত, আমরা অনেকেই আসলে দেশ থেকে আসার সময় যখন আমাদের ছবি তোলা হয় তখন আমরা অনেকে চোখ বুজে থাকি, অনেকে দাঁড়িয়ে যাচ্ছে, অনেকের পোশাক আশাক ছিল না। তো যারা ইকামার ছবি নিয়ে বিব্রত তারা চাইলে ইকামার ছবি পরিবর্তন করতে পারেন। পরিবর্তন করতে হলে আপনাকে কী করতে হবে? আপনাকে জাওয়াজাতের সামনে, সৌদি যে জাওয়াজাত, আপনার নিকটবর্তী যে জাওয়াজাত, জাওয়াজাতে যেতে হবে। সে জাওয়াজাতের অফিসের জাওয়াজাতের অফিসের বাইরে কিছু অফিস আছে, সেখান থেকে সে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, জাওয়াজাতে যাওয়ার অনুমতি নেবেন। দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন যেটাতে আপনি অ্যাড করতে চাচ্ছেন। নিজে পরিপাটি হয়ে যাবেন। পাসপোর্ট, নিজের অরিজিনাল পাসপোর্ট যেটা আপডেটেড এবং পুরান দুটো নিয়ে যাবেন, সাথে হচ্ছে ইকামা, হুম অরিজিনাল ইকামা কপি নিয়ে যাবেন। এই ডকুমেন্টসগুলো নিয়ে যা যা অফিসে গেলে আপনি যদি বলেন যে আমি আমার ইকামার ছবি পরিবর্তন করতে চাই, আপনি পরিবর্তন করতে পারবেন। তো সবাই এই যারা যারা ইকামার ছবি পরিবর্তন করতে চান তারা তারা এই ভিডিওটা দেখবেন এবং ফলো করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। মিডল ইস্ট স্পিকের সাথে থাকুন এরকম নতুন নতুন আপডেট পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।